রাণীনগর ওয়ান চক্রের উদ্যোগে অনুষ্ঠিত হল চুয়াল্লিশতম বার্ষিক চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। মঙ্গলবার কালিকাপুর হাইস্কুল ময়দানে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন রাণীনগর ওয়ান চক্রের বিদ্যালয় পরিদর্শক তপশ্রী মুখার্জি। এদিনের ক্রীড়া অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাণীনগর ওয়ান ব্লক উন্নয়ন আধিকারিক সৈকত বিশ্বাস, ইসলামপুর থানার ওসি নির্মল দাস, ইসলামপুর এসিএম হাই স্কুলের প্রাক্তন শিক্ষক সোলেমান হক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সাধারণ সম্পাদক নিশীথ কুমার দে, মাহমুদুল হাসান ঝন্টু সহ অন্যান্য অতিথিবর্গ। পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এদিনের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। প্রাথমিক বুনিয়াদী বিদ্যালয়, সিনিয়র মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। পঁচাত্তর মিটার, একশো মিটার ও দুশো মিটার দৌড়, আলু দৌড়, জিমন্যাস্টিক, যোগা, ফুটবল সহ চৌত্রিশ ধরনের ইভেন্টের আয়োজন করা হয়। প্রত্যেক ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। এখানে যারা প্রথম স্থান অধিকার করেছে তারা আগামী একত্রিশ তারিখ ডোমকল মহকুমা স্তরীয় খেলায় অংশগ্রহণ করবে বলে জানান বিদ্যালয় পরিদর্শক তপশ্রী মুখার্জি। আজকের ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে কি বললেন শুনুন বিস্তারিত। কালিকাপুর হাই স্কুল থেকে ইমাম সাফির রিপোর্ট, Domkal News Time.
আমাদের বার্ষিক চক্রক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে গোয়াস কালিকাপুর হাই স্কুলের মাঠে। প্রত্যেক বছরে যেরকম উন্মাদনা থাকে এই খেলা নিয়ে, এবছরও সেরকমই আছে। আমাদের সকল শিক্ষক শিক্ষিকা দের খুবই ভালো উদ্যোগ এটা, এবং তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই মাঠে এত ভালোভাবে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ছটা গ্রাম পঞ্চায়েত থেকে খুদে বাচ্চারা এসছে এখানে, তারা খুব উৎসাহের সাথে চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছে। এখান থেকে যারা ফার্স্ট হবে তারা আবার একত্রিশ তারিখ ডোমকল সাব ডিভিশনে খেলতে যাবে। খুবই ভালো লাগছে আজকে সবাই এখানে আছি আমরা একসাথে, এইটুকুই।
আপনার একটু নাম পরিচয়।
আচ্ছা, আমি তপশ্রী মুখার্জি, অবর বিদ্যালয় পরিদর্শক, রাণীনগর এক চক্র।
লাগছে আজকে এখানে রাণীনগর ওয়ান চক্রের যে খেলাটা হচ্ছে, খুব ভালো লাগছে। সকাল থেকে বিভিন্ন ধরনের ইভেন্ট হচ্ছে, লং জাম্প, হাই জাম্প হয়েছে, দৌড় হয়েছে বিভিন্ন ধরনের। প্রাইমারি স্কুলের সমস্ত আমাদের এটা খুব ভালো লাগছে যে রাণীনগর ওয়ান ব্লকের যে একদম ইসলামপুর থেকে ওদিকে হুঁশি, লোচনপুর প্রত্যন্ত এলাকার সমস্ত বাচ্চারা এখানে এসছে। সবাই সকাল থেকে খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে, একটা অন্যরকম পরিবেশ, খুবই ভালো লাগছে এই পরিবেশ।
পুরো রাণীনগর অঞ্চলের খেলা আজকে।
হ্যাঁ, পুরো রাণীনগর ওয়ান চক্রেরই খেলা হচ্ছে এবং সব স্কুল থেকেই প্রায় পার্টিসিপেট করেছেন। পার্টিসিপেশনের হার খুবই ভালো, এটাই দেখে খুব ভালো লাগছে।
তিনটে বিভাগ আছে, বালক ক, বালিকা ক, বালক খ, বালিকা খ, বালক গ এবং বালিকা গ। এ নিয়ে মোট চৌত্রিশটি ইভেন্ট এবং চৌত্রিশটি ইভেন্টে রয়েছে পঁচাত্তর মিটার দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, পঁচাত্তর মিটার আলু দৌড়, যোগা, জিমন্যাস্টিক্স এবং এছাড়াও রয়েছে ফুটবল থ্রো। এই খেলা আমাদের চুয়াল্লিশতম চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে, যিনি আমাদের এই ক্ষুদে ক্রীড়া পড়ুয়াদের একটা আর্থিক ব্যবস্থা করেছেন। আমরা আমাদের এই চক্র ক্রীড়া কমিটির পক্ষ থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়কে। উনি খুব আন্তরিকভাবে চেষ্টা করছেন যে ক্ষুদে পড়ুয়ারা আগামী দিনে পড়াশোনার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের মানুষ যারা কোনোদিন খেলার সুযোগ পেত না, আজকে এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র অঞ্চল বা আমাদের চক্রে সীমাবদ্ধ নয়, এটা চক্রের পরে সাব ডিভিশন, মহকুমা স্তর, মহকুমা স্তরের পর জেলা স্তর এবং জেলা স্তরের পরে সেটা রাজ্য স্তরে আমাদের এই যারা প্রথম স্থান অর্জন করে তারা রাজ্যে খেলার সুযোগ পায়। এবং আপনারা খবর নিয়েছেন যে এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী যারা ফুটবল টিম চ্যাম্পিয়ন হয়েছিল তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা নিয়েছেন এবং আমাদের রাজ্য সরকার বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে যারা রাজ্য স্তরে।